যতগুলো বছর ডিরেকশনে কাজ করেছি, আমার খুব প্রিয় একজন মানুষ ছিলেন, তিনি হচ্ছেন ফারুক ভাই। উনি বাংলাদেশের খুবই একজন অসাধারণ একজন মেকআপ আর্টিস্ট ছিলেন। হ্যাঁ, তো এবার আমি যখন কাজ করতে গেছি তখন ফারুক ভাইয়ের পুত্র মিলনের সাথে কাজ করতে গিয়ে আমার অদ্ভুত একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছে। প্রত্যেকটা মুহূর্তে আমার মনে হতো ওকে আমি বোধহয় ফারুক ভাইয়ের সাথে কাজ করছি। এবং যেদিন আমাদের লুক টেস্ট ছিল সেদিন যখন মিলনের সাথে আমার দেখা হলো, সো মানে we almost started crying, যে কারণ আসলে জানো মানে এই ইন্ডাস্ট্রিতে আমরা তো একটা লম্বা সময় পথ চলেছি বা চলছি, এখানে না আমাদের পরিবারের মানুষদের চাইতে না ইন্ডাস্ট্রির মানুষগুলো আমাদের অনেক আপন। তুমি খেয়াল করছো কিনা জানি না, আমি তখন বলছিলাম যে ভাইজান I love you, জাহিদকে কিন্তু আমি ভাইজান ডাকি, মৌকে আমি ভাবি ডাকি। সো মানে মিলনের সাথে কাজ করছি, ফারুক ভাইয়ের পুত্র, আমি I was really really very emotional. এবং মিলনও, আজিজ ভাই একটা ছবি বানাচ্ছিলেন দিল, তো ওইটাতে কমার্শিয়াল ফিল্মে আমার অভিষেক ঘটলো, শাবনাজ, নাই, শবনমাপা আর আমি। তো দিল হয়ে যাওয়ার পর সবার খুব আগ্রহ যে আমি যেন ফিল্মে নিয়মিত হই অভিনয়ে। তো আমি তো সিনেমায় নিয়মিত কিভাবে হব, আমি না পারি ফাইটিং, না পারি ডান্স, হ্যাঁ আমার সম্বল তো আমার থিয়েটারের অভিনয়। তো আমি অনেক কি।